আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বান্দরবানের বিখ্যাত পর্যটক স্পট টাইটানিক ভিউ পয়েন্টে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না বিস্ময়কর। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন আমরা আকাশ ছুঁয়ে ফেলি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ঘেরা উপত্যকা আর মেঘের ঢল যেন আল্লাহর রহমতের চাদর বিছিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তুমি কি পাহাড়গুলোর দিকে লক্ষ্য করো না যে আমি কিভাবে তাদের স্থাপন করেছি? বান্দরবানের এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় যে এই জগতের প্রতিটি রং, প্রতিটি দৃশ্য আল্লাহর কুদরতেরই নিদর্শন। এই পাহাড়, এই বাতাস, এই মেঘ সবই আল্লাহর গুণাবলীর প্রমাণ। প্রিয় দর্শক, এই নিসর্গ ভ্রমণের মাঝেও যেন আমরা আল্লাহর স্মরণ ভুলে না যাই। প্রকৃতি দর্শন হোক ইবাদতের এক উপলক্ষ। আল্লাহর দেওয়া এই দুনিয়ার সৌন্দর্য দেখে আমরা যেন শুকর আদায় করি এবং তার নাফরমানি থেকে বিরত থাকি। বান্দরবানের টাইটানিক ভিউ শুধু ভ্রমণের স্থান নয়, এ এক আত্মার প্রশান্তি, এক ইবাদতের স্মরণ। চলুন এই সৌন্দর্য দেখে আমরা বলি, হে আমাদের প্রভু, তুমি এসব অকারণে সৃষ্টি করনি, তুমি পবিত্র, আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।